Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সুপার লিগের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো। মোহনবাগান ইস্টবেঙ্গলকে নিয়ে তো আপডেট দেওয়ার রয়েছে, পাশাপাশি আইএসএলের কিছু ক্লাবকে নিয়ে শকিং আপডেট বেরিয়ে আসছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ফারুক চৌধুরীকে নিয়ে। তো ফারুক চৌধুরী যিনি একজন আঠাশ বছর বয়সী ইন্ডিয়ান লেফট উইঙ্গার পজিশনের প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। বর্তমানে তিনি চেন্নাইন এফসিতে খেলছে আর তার উপরে আইএসএলের চার চারটি ক্লাব কিন্তু ইন্টারেস্টেড রয়েছে। তবে যে ক্লাবটা সবচেয়ে বেশি ইন্টারেস্টেড রয়েছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি। তার সঙ্গে কিন্তু অনেক দূর কথাবার্তা এগিয়ে ফেলেছে। পাশাপাশি এফসি গোয়া তারাও কিন্তু এই ফারুক চৌধুরীকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড, তারাও কিন্তু এই ফারুক চৌধুরীকে তুলে নেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি বেঙ্গালুরু এফসি, মুম্বাই সিটি এফসির মতো ক্লাবও কিন্তু রয়েছে ফারুক চৌধুরীকে সই করানোর রেসে। তো দেখা যাক ফাইনালি ফারুক চৌধুরীকে কোন ক্লাব সই করায়। তবে যে দুটো ক্লাবে যাওয়ার চান্স সবচেয়ে বেশি রয়েছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি এবং এফসি গোয়া। এই দুটো দলের মধ্যে যে কোনো দলে কিন্তু মুভ করতে পারে এই ইন্ডিয়ান লেফট উইঙ্গার পজিশনের প্লেয়ারটি। এরপরে যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গলের একটি আপডেট নিয়ে, তো ইস্ট বেঙ্গল কিন্তু এবার বাজিমাত করতে চলেছে। বেশ কিছু বড় নামের প্লেয়ারদেরকে তারা কিন্তু সই করাতে চাইছে। সেখানে এমন একটা নাম ভেসে আসছে, মুম্বাই সিটি এফসির একজন ডিফেন্ডার ভালপুইয়া, তার প্রতি কিন্তু ইন্টারেস্টেড রয়েছে এবং ইনকোয়ারি শুরু করে দিয়েছে। যদি মুম্বাই সিটি এফসি এই ডিফেন্ডারকে ছাড়তেই রাজি হয়, সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি থেকে কিন্তু বিপিন সিংয়ের পর এই ভালপুইয়াকেও দলে নিতে চাইছে ইস্টবেঙ্গল এফসি। পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে, ইস্টবেঙ্গল কিন্তু একজন আর্জেন্টাইন সেন্টার ব্যাককে সই করাতে চলেছে, যার নাম কেভিন সিভিল। আর এই কেভিন সিভিলকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন ছাব্বিশ বছর বয়সী আর্জেন্টাইন সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। বর্তমানে তিনি স্পেনের একটি ক্লাবে খেলছে। আর যেমনটা খবর রয়েছে, ইস্টবেঙ্গল কিন্তু হিজাজি মাহেরও রিপ্লেসমেন্ট হিসাবে এই কেভিন সিভিলকে সই করাতে চাইছে। সব কিছু ঠিকঠাক থাকলে হিজাজি মাহেরের রিপ্লেসমেন্ট হিসাবে এই আর্জেন্টাইন সেন্টার ব্যাককে আমরা ইস্টবেঙ্গলে খেলতে দেখতে পারি। এই আপডেটটা কিন্তু বর্তমান সময়ে বেরিয়ে আসছে। পাশাপাশি যদি আমরা কথা বলি এফসি গোয়ার সবচেয়ে দুর্দান্ত ডিফেন্ডার ওডেই ওনা ইন্ডিয়াকে নিয়ে, তো ওডেই ওনা ইন্ডিয়া একজন পঁয়ত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। এফসি গোয়ার হয়ে দারুণ পারফরমেন্স করে থাকে। আর তাকে নিয়ে যে শকিং আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে এফসি গোয়া কিন্তু এই ওডেই ওনা ইন্ডিয়াকে ছেড়ে দিতে চলেছে, যেমনটা আপডেট বেরিয়ে আসছে। তো দেখা যাক, এফসি গোয়া তাকে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে thank you জানায়নি, তবে খুব দ্রুত শোনা যাচ্ছে এই ওডে ওনা ইন্ডিয়াকে এফসি গোয়া রিলিজ করে দিতে চলেছে। এরপরে যদি আমরা কথা বলি জুইডিকাকে নিয়ে, মোহামেডান এসসির একজন অন্যতম সেরা প্লেয়ার, একজন দুর্দান্ত রাইট ব্যাক। আর তাকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন সাতাশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। তো সেই জুইডিকাকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট রয়েছে বর্তমানে আইএসএলের বেশ কিছু ক্লাব। সেখানে যে খবরটা বেরিয়ে আসছে, ওড়িশা এফসি তার ডিলটা অলমোস্ট ডান করে ফেলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও আসতে চলেছে। এরপরে যদি আমরা কথা বলি পাঞ্জাব এফসির সবচেয়ে সেরা একজন প্লেয়ার পুলগা ভিদালকে নিয়ে, আর্জেন্টাইন এই মিডফিল্ডার কিন্তু পাঞ্জাব এফসির হয়ে সাতটা গোল তিনটে অ্যাসিস্ট করেছিল চলতি মরশুমে। দুর্দান্ত পারফর্ম করে কিন্তু এই ইজেকিয়েল ভিদাল বা পুলগা ভিদাল। আর এই পুলগা ভিদালকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন উনত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার। তার বর্তমান মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি উইঙ্গার পজিশন এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে। বর্তমানে তিনি কিন্তু উইদাউট ক্লাবে হয়ে গিয়েছেন। পাঞ্জাব এফসি কোনো বিদেশিকেই তারা রিটেন করেনি, তো সেখানেই মোহনবাগানের জন্য একটা বেস্ট অপশন কিন্তু খুলে যাচ্ছে এই পুলগা ভিদাল। গ্রেগ স্টুয়ার্টের প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে যদি কাউকে পেতেই হয়, আমার মেনলি মনে হচ্ছে এই ইজেকিয়েল ভিদাল বা পুলগা ভিদালকে নিলে মোহনবাগানের জন্য বেস্ট একটা অপশন হবে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট। তো তোমরা কি চাও এই পুলগা ভিদালকে মোহনবাগান দলে নিক? দারুণ পারফরমেন্স করেছে, সেট পিসকে দারুণ কাজে লাগাতে পারে, খুবই কোয়ালিটিফুল একজন প্লেয়ার। তো অবশ্যই বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছে, মোহনবাগান তাকে কিন্তু নিয়ে আসার ট্রাই করলেও করতে পারে একটা বেটার অপশন। পাশাপাশি আরও একটা শকিং আপডেট কিন্তু বেরিয়ে আসছে বর্তমান সময়ে, সেটা হচ্ছে জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসির সবচেয়ে সেরা তারকা জর্ডন মারি, যিনি একজন উনত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু দুই দশমিক ছয় কোটি টাকা। জামশেদপুর এফসির হয়ে দারুণ পারফরমেন্স করেছে। তবে যে শকিং আপডেটটা বেরিয়ে আসছে, তাকে কিন্তু জামশেদপুর এফসি অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। বর্তমান সময়ে ট্রান্সফার মার্কেটে এই জর্ডন মারেও কিন্তু অ্যাভেলেবেল থাকছে, বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। তো অবশ্যই আইএসএলের অন্যান্য ক্লাবের জন্য একটা বেস্ট অপশন হতে পারে এই জর্ডন মারে। তো দেখা যাক জর্ডন মারেকে কোনো ক্লাব আইএসএলে দলে নেয় নাকি। তো তোমরা পার্সোনালি এই জর্ডন মারেকে কোন টিমে দেখতে চাও সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.